হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। জেব্রা গ্রুপ ট্রাস্টেড এজেন্সিতে আপনাকে স্বাগতম। তো আপনি ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে এই ভিডিওর উপরে ক্লিক করেছেন, তার মানে আপনি অবশ্যই উইথড্রজনিত কোনো সমস্যার মধ্যে পড়েছেন। আর উইথড্রজনিত সমস্যার মধ্যে সবথেকে বেশি যে সমস্যাটা বর্তমানে প্রচলিত সেটা হচ্ছে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়া। I mean আপনারা যখন টাকা ডিপোজিট করে খেলাধুলা করার পর সেটা টার্নওভার করে উইথড্র করতে আসেন, তখন হুট করে দেখা যায় এগুলো অপশন সাদা হয়ে গিয়েছে। নগদ, বিকাশ, রকেট, ইউজুয়াল মেথড যেগুলো ব্যবহার করে আমরা দৈনন্দিন জীবনে উইথড্র করি সেগুলো সাদা হয়ে গিয়েছে এবং এগুলোর উপরে ক্লিক করলে এ ধরনের একটা মেসেজ ড্রপ করাচ্ছে, যেগুলো থেকে আমরা কিচ্ছু বুঝতে পারতেছি না। আসলে এটা না বোঝাটাই স্বাভাবিক, এটা ক্রিটিক্যাল একটা বিষয়। তো আমি এক্সপ্লোর করতে চাই এই বিষয়টা কেন হয়, মানে এই যে উইথড্র সেকশন সাদা হয়ে যায় এই সমস্যাটা কেন হয়। ফার্স্টে যদি বলি, এটা কোনো প্রকার সমস্যা না, এটা একটা রুলস যে যে মাধ্যমে আপনি ডিপোজিট করবেন সে মাধ্যমে উইথড্র করতে হবে। এটি একটি রুলস, 1xbet official rules. এটা যদি আমরা সার্চ করি, রুলসে যদি যাই, আপনাদের আমি যদি একটা দেখিয়ে দিই, একটু ওয়েট করবেন, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনি নিজেই আপনার অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে পারবেন। উইথড্র করতে পারবেন বলতে এখানে আপনাকে এজেন্টের হেল্প নিতে হবে, সে বিষয়ে পরে আসতেছি। আগে আপনাদের অফিসিয়াল যে রুলসটা আছে সেটা দেখানোর চেষ্টা করি, তাহলে আপনি ক্লিয়ার বুঝে যাবেন এবং পরবর্তীতে এই সমস্যা যাতে না হয় এই বিষয়টা আপনি ক্লিয়ার থাকবেন। এই দেখতে পাচ্ছেন 1xbet ভিতরে যে রুলস চ্যাপ্টারটা থাকে, এটা আপনারা পড়েন না, আমরাও পড়ি না অনেক সময়। আসলে এটা পড়া একটু, এটা প্রায় 1500 পাতা, এটা কেউ পড়বে না, এটাই স্বাভাবিক। তো এখানে যদি আমি সার্চ করি এই বিষয়টা নিয়ে যে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়ার যে ব্যাপারটা, আমি উইথড্রয়াল সার্চ করলে আপনারা এই যে এখানে দেখতে পাবেন, এই যে 5 নম্বর রুলসে এখানে বলে দেওয়া আছে, যে 5 নম্বরে বলে দেওয়া আছে যে you can withdrawal fund only same payment method, using same payment method. তার মানে আপনাকে এখানে যে মাধ্যমে আপনি ডিপোজিট করেছেন সে মাধ্যমে আপনাকে উইথড্রয়াল করতে হবে। এটা এখানে বলা আছে রুলসে এবং এটা এই কারণে এটা সাদা হয়ে যায়। এখন আপনি বলতে পারেন, ভাই আমি তো ডিপোজিট করেছি নগদ বিকাশ থেকে, তাহলে আমি আপনাকে একটু নগদ বিকাশ দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন আমি যদি টপ আপে যাই, এগুলো কিন্তু সহি সালামত আছে, এগুলো কখনোই এটা ডিজেবল হয় না। তো এখানে যদি আমি দেখাই আপনাদের 1 2 3 4 5, এখানেই 5 প্রকার বিকাশ, হ্যাঁ 1 2 3 4 5, 5 প্রকার, নিচে আরও আছে, হ্যাঁ অবশ্যই। তো যাক, এখানে 5টা প্রকার বিকাশ। এখন কিন্তু সবগুলো কিন্তু অরিজিনাল রিটেলার না। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট বিকাশ, পাইসক্যামা, ফার্স্ট নগদ, এগুলো কিন্তু থার্ড পার্টি। তো এগুলো অরিজিনাল রিটেলার ব্যতীত যখন আপনাকে ডিপোজিট করে দিবে, সাপোজ আপনি ডিপোজিট অর্ডার করেছেন শুক্রবারে, শুক্রবারের বিকেলবেলা কিন্তু তারা লাইনে থাকে না। তো তখন যদি আপনি ডিপোজিট অর্ডার করেন, শুধু শুক্রবার বিকেলবেলা এমনটা না, অনেক সময় অনেক টাইম আছে যেগুলোতে ওনারা লাইনে থাকে না, অ্যাক্টিভ থাকে না, অথবা তাদের ব্যালেন্স যখন শেষ হয়ে যায় সে মুহূর্তে যখন আপনি ডিপোজিট অর্ডার করেন তাদের অবর্তমানে ওই অর্ডার আমাদের মতো কোনো এজেন্টের কাছে আসে এবং আমরা সেটা কমপ্লিট করে দিই। আর এই এজেন্টের কাছ থেকে ডিপোজিট দেওয়ার কারণে আপনার এই উইথড্র সেকশন সাদা হয়ে যায় এবং এই উইথড্র সেকশনের নিচের দিকে দেখতে পাবেন একটি 1xbet cash, এই যে ক্যাশ এজেন্ট নামে একটা অপশন চালু হয়ে যায়। তখন আপনাদের এই ক্যাশ ব্যবহার করে উইথড্র করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন এবং বোঝাতে পেরেছি যে আপনি যে মাধ্যমে ডিপোজিট করেছেন সে মাধ্যমে উইথড্র করতে হবে। আপনি এজেন্ট থেকে ডিপোজিট আপনি করেছেন অথবা আপনার অজানা শর্ত আপনার অ্যাকাউন্টে এজেন্ট থেকে ডিপোজিট ক্রিয়েট ট্রানজেকশন হয়েছে, যার কারণে আপনার উইথড্র সেকশন সাদা হয়ে গিয়েছে এবং ক্যাশ চালু হয়ে গিয়েছে। এখন এই ক্যাশের মাধ্যমে আপনাকে উইথড্র করতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার পরিচিত কোনো এজেন্ট থাকলে তার কাছে উইথড্র করবেন অ্যাকাউন্টে ডেবিটিং কইরা। অবশ্য সে এজেন্ট বিশ্বস্ত হতে হবে। আপনার টাকার আসলে এখানে অনেকের টাকা আটকে যায় বলতে এটা কিন্তু অল্প টাকা থাকে না, তাদের মোটামুটি একটা অ্যামাউন্ট থাকে। তো সেই টাকার সিকিউরিটি অবশ্যই থাকতে হবে। সিকিউরিটি পারপাস দেখে আপনারা বুঝে শুনে একটা বিশ্বস্ত এজেন্টের কাছে উইথড্র করবেন। আর যাদের পরিচিত এজেন্ট নাই, চান টাকা বের করে নেবেন এবং একটা বিশ্বস্ত এজেন্টের সাথে লেনদেন করবেন, তারা আমাদের সাথে এই যে ভিডিওর সাইটে যে নম্বরটা আছে এটা আমাদের অফিসিয়াল নম্বর, এখানে নক করে ইমো, টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে SMS করলে আমরা সাথে সাথে আপনাকে রিপ্লাই করব। ইভেন আমরা এখনও লাইনে আছে, আপনি যদি এখন SMS করেন আপনি ইনস্ট্যান্ট এটা সমাধান পেয়ে যাবেন। হ্যাঁ, তো যাদের বিশ্বস্ত এজেন্ট প্রয়োজন, বাংলাদেশে কিন্তু চিটার বাটপার অভাব নেই, 95% চিটার। তো আমি আশা করব আপনি কোনো চিটারের ট্যাপে পড়ে টাকা পয়সা নষ্ট করবেন না। আপনার এখানে আমার কন্ডিশন হচ্ছে আমি কিন্তু চার্জ নেই, উইথড্রোর ক্ষেত্রে চার্জ নেই, কোনো টাকা যাদের আটকে আছে এগুলো উইথড্রোর ক্ষেত্রে চার্জ প্রযোজ্য হয়। তো এটা কত টাকা চার্জ লাগে, কিভাবে চার্জ দিবেন, কিভাবে উইথড্র করবেন, টোটাল প্রসেস এবং নিয়ম আমাকে নক করলে আমি সাথে সাথে বলে দিব। পরবর্তী ফিরতি SMS এ সাথে সাথে আপনাকে রেসপন্স করা হবে। সর্বোচ্চ 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনি রিপ্লাই পাবেন। এর থেকে বেশি যদি সময় নিয়ে আমরা আমাদের সাথে লেনদেন করার দরকার নাই। আমার কথায় কাজে মিল থাকলে অবশ্যই আমার সাথে লেনদেনে যাবেন, এ হচ্ছে বিষয়। আর আপনার যত টাকাই থাকুক আমি আপনাকে সৎ পরামর্শ দিব, সেটা আপনি অল্প অল্প করে উইথড্র করবেন এবং আমাদের সাথে যদি আপনি উইথড্র করেন আমি আপনাকে টোটাল প্রসেসটাই বলে দিব যে আসলে কিভাবে কি করতে হবে। হ্যাঁ, আপনি জানার জন্য হলো আমাকে নক করতে পারেন, আমি আপনাকে অবশ্যই বুঝিয়ে দেবো। আর এই সন্ধ্যা টাইমে বাদ দিয়ে নক করবেন, সন্ধ্যা টাইমে আমাদের একটু কাস্টমার বেশি থাকে, যার কারণে সাপোর্ট দিতে পারি না খুব একটা ভালোভাবে, ওয়েটিং পেন্ডিংয়ে রাখি আমরা। আর ছোট বাচ্চা কাচ্চা যারা আছো তারা অবশ্যই আমাদেরকে নক করবো না, তোমাদের জন্য এগুলো না। আর যারা ভাই ব্রাদার আছে, টাকা আটকে আছে এবং একটা ভালো এজেন্ট চাচ্ছেন, তারা আমাদের মাধ্যমে টাকা বের করে নেওয়ার পর আপনি আমাদের সাথে লেনদেন করতে পারবেন, অথবা লেনদেন না করলেও আটকা টাকা বের করতে পারবেন। এই হচ্ছে বিষয়। সেক্ষেত্রে চার্জ প্রযোজ্য হবে, এটা আমি আপনাকে আগে বলে দিয়েছি। আমাকে নক করে আপনি সকল বিস্তারিত জানতে পারবেন যে কত টাকা চার্জ প্রযোজ্য হবে, কিভাবে কি করতে হবে, টোটাল নিয়ম এবং প্রসেস আমি আপনাকে বলে দেবো। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।